হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। ঘড়ির কাঁটায় সময় এখন ওই দুপুর 1:30, ওর ডিউটি যাওয়ার সময় প্রায় হয়েই এসেছে। আর এই দেখুন বাইরে কেমন জোরে বৃষ্টি নেমেছে। আর এইদিকে দেখুন আমার সবজি বাগানের গাছগুলো কেমন তাড়াতাড়ি করে বেড়ে উঠেছে। ঝিঙে গাছটা তো বেশ অনেক দূর পর্যন্ত গড়িয়েছে। আজ তো মঙ্গলবার, নিরামিষের দিন, তাই ওই শুধুমাত্র ক্যাপসিকাম আর আলু দিয়ে পনিরের একটা ঝোল করেছিলাম, আর ওই সাদা ভাত। আর এদিকে তন্ময় দেশি কাঁচা লঙ্কা কোথা থেকে পেয়েছে কে জানে, তাই ওর এখন রোজই দুপুরের খাওয়ার মধ্যে ওই একটি লঙ্কা ওর লাগবেই। যাই হোক, চলুন এবার দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এদিকে যেহেতু বাইরে অত ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, তাই ওর বেরোতে একটু লেটই হবে, তাই বললো যে ঘরে একটা গ্রেপফ্রুট আছে, চলো ওটাকে কেটে দুজনে মিলে খাই।
বিশাল রস না? এ তো বাতাবি লেবু।
আমার তো দেখে ওই বাতাবি লেবুই মনে হচ্ছিল। আমি জানেন তো আগে অত ফল খেতে চাইতাম না, কিন্তু এখন বয়স বাড়ার সাথে সাথে ফলের যে কি গুরুত্ব সেটা বুঝতে পারি। দুপুরবেলায় এত জোরে বৃষ্টি হলো, অথচ দেখুন এখন কি সুন্দর ওয়েদার হয়ে গেছে, মনে হচ্ছে যেন সেই শরতের আকাশ। দেশে থাকলে তো এখন একটা পুজো পুজো ভাব, কিন্তু ওই এমন একটা নরকীয় কাণ্ড ঘটে গেল আর তার বিচার পেতে এত দেরি হচ্ছে যে পুজোর আমেজ কারোর মনেই আর নেই, পুজো নিয়ে কারোর ভাবতেও হয়তো ইচ্ছে করছে না। এসেছি একটু নদীর পাড়ে, কি সুন্দর লাগছে দেখুন, একেবারে অপূর্ব। ওই যে টাওয়ারটি, ওইখানেই না আগে আমরা থাকতাম, ওর একদম সামনের বিল্ডিংটিতে। আমাদের বাড়ির সামনের ব্রিজটি পার করেই তার পরের ব্রিজটির পাশেই এই নদীর কাছেই একটি পার্ক মতন করা। রোজ যখন এর পাশ থেকে যাই ভাবি যে একদিন আসবো, কিন্তু আর আসাই হয় না, ওই যে একা একা থাকি তাই। তো আজ ভাবলাম এত সুন্দর ওয়েদার যখন, মনটাও বেশ ভালো হয়ে যাবে, আর বাইরে এত সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, যাই একটু ঘুরে আসি। আমি ভাবছি যারা এই নদীর পাশটিতে এই যাদের বাড়িগুলো রয়েছে, কত সুন্দর না? হ্যাঁ, আমার যদি এরকম একটা বাড়ি থাকতো, আমি তো মনে হয় সারাক্ষণ ব্যালকনিতে এসে বসে থাকতাম সমস্ত কাজ ফেলে। ওই দেখুন টমেটো গাছটিতে আবার একটি কাঁচা পাকা টমেটোও হয়েছে। এদিকে আবার কত সুন্দর দেখুন গাঁদা ফুলে পুরো ভরে আছে। এই গোটা পার্কটিতে এই মুহূর্তে আমি ছাড়া আর কেউ নেই। একটু ভয় ভয়ও লাগছে, যদিও এখানে ভয়ের কিছু নেই। কি সুন্দর পাখিগুলো উড়ে যাচ্ছে দেখুন, খুবই দারুণ লাগছে। চলুন এবার ধীরে ধীরে বাড়ির দিকে যাই, একটা ফুল ছিঁড়ে নিয়ে যাই। এত সুন্দর ফুল দেখে আর লোভ সামলাতে পারলাম না। যদিও বাড়ি যেতে আমার একেবারেই মন চাইছে না, কিন্তু ওই একা একা কি আর ঘুরতে ভালো লাগে বলুন? তবে আজকে পড়ন্ত বিকেলের এই অপূর্ব সুন্দর দৃশ্য, আহ, মনটা একেবারে ভরে গেল।
গতকাল দীপদাদাকে রাখি পরিয়ে এই 3টে চকলেটের ডাব্বা আমি পেয়েছিলাম। যদিও আজ মঙ্গলবার, রাত এখন ওই 10:30 মতন বাজে, তবে কাল বুধবার আর কাল ওর ছুটি আছে, তাই ভেবেছি আজকে রাতেই মাছটা একেবারে কেটে ধুয়ে রাখবো। মাছের কানকোটা একেবারে লাল, মাছটা একদম ফ্রেশ। তন্ময় এবার ফ্রেশ মাছ না হলে কেনে না। সেই সন্ধেবেলায় মাছটাকে ফ্রিজ থেকে বের করে রেখেছি, অথচ দেখুন কানকোটা দেখুন একদম বরফ হয়ে শক্ত হয়ে আছে। এই 4.5 কেজি মাছ ছাড়াতে আমার আজ দম বেরিয়ে যাবে। যদিও এখান থেকে এরকম বড় সাইজের 3 টুকরো মাছ দীপদাদা নিয়েছিল, যেহেতু তো একা থাকে, একার পক্ষে এত বড় মাছ কেনা সম্ভব নয়। আর রবিবার দিনও আনার পরে আমি 2 পিস বার করে দুজনে মিলে ভাজা করে খেয়েছিলাম। দেখেছেন কত আঁশ বেরিয়েছে। এবার যেইটুকু মাছ লাগবে সেটুকু আজকে রাত্রেবেলা রান্না করব, কাল একটু জয়ন্ত দাদাকে আসতে বলেছি, আর বাদবাকিটুকু ওই জিপলক ব্যাগের মধ্যে ভরে সেগুলোকে ঢুকিয়ে রাখবো। এই 4.5 কেজি ওজনের কাতলা মাছটি 1800 ইয়েন নিয়েছে, মানে ওই ইন্ডিয়ান 950 টাকার মতন। আমার এক হাতের তালুর সমান এই মাছগুলো থেকে এবার চলুন পেটি আর গাদার পিসগুলো আলাদা আলাদা করে কেটে নিই। এত বড় মাছ তো আর খাওয়া সম্ভব নয়। মাছের মাথাগুলোকে ওই 4 টুকরো করে দিয়েছে, তার মধ্যে এক টুকরো আজ ভেবেছি ঝোলে দেব। আমি মাছের মাথা খেতে প্রচণ্ড ভালোবাসি। আগের দিন ওই যে দুজনে মিলে কতগুলো ডাটা তুলে এনেছিলাম না, সেই ডাটাগুলো দিয়ে আজকে জিরে ফোড়নের পাতলা মুসুর ডাল করবো ভেবেছি। আর একটু না ঘরে ওই টেলে রাখা জিরের গুঁড়ো একেবারেই শেষ হয়ে গেছে, তাই ভাবলাম যে অল্প একটু জিরে টেলে রাখি। ভেবেছিলাম ছোট কড়াইটাতেই হয়ে যাবে, এখন দেখছি না বড় প্যানটা লাগবে। আর এদিকে আলুগুলো দেখেছেন, এগুলো দেখে মনে হচ্ছে ঠাম্মা না ছোটোবেলায় আমাকে সেই মাটির পুতুল বানিয়ে দিত, একদম সেই রকম লাগছে। লম্বা লম্বা আলু দিয়ে আর আদা জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একদম পাতলা মাছের ঝোল করব। এদিকে দেখুন মাছ ভাজতে গিয়ে চারিদিকটার কি অবস্থা হলো। এই মাছের ঝোলটা হতে হতে এক অতি সাধারণ ভীতু মেয়ের দেশ থেকে বিদেশ পাড়ি দেওয়ার গল্প আপনাদের সাথে একটু শেয়ার করি। কে বলুন তো সেই মেয়ে? আর কেউ নয়, সে যে আমি। আমি স্বপ্নেও কোনোদিনও ভাবিনি জানেন যে দেশের বাইরে গিয়ে স্বামীর সাথে ঘর সংসার করব। তাও আবার একা একা প্লেনে চড়ে আসবো। ছোটোবেলা থেকেই প্লেন দেখলে আমার প্রচণ্ড ভয় লাগতো। আর যখন বিয়ের 11 মাসের মাথায় তন্ময় যখন জাপান চলে এলো, তখন থেকে আমার একটাই ভগবানের কাছে চাওয়া ছিল যে কবে আমার ডিপেন্ডেন্ট ভিসাটা উঠবে আর আমি ওর কাছে এসে থাকতে পারবো। যদিও দিল্লি অবধি আমার দেওর আমার সাথে ছিল, আর তারপরে দুরু দুরু বুকে এই জাপান অবধি আমার একাই আসতে হয়েছিল। তবে কি জানেন, এই দিল্লি থেকে জাপান অবধি 9 ঘন্টার জার্নিতে আমি এত ভালো ভালো মানুষকে পাশে পেয়েছি, তারা আমাকে এত সাহস জুগিয়েছে, তাদেরকে আমি চিনিও না, হয়তো কোনোদিন আর দেখাও হবে না, কিন্তু তারা চিরদিন আমার এই মনের মণিকোঠায় থেকে যাবেন। অসংখ্য ধন্যবাদ তাদের। কাল তো পূর্ণিমা চলে গেছে, অথচ দেখুন আমার জানলার পর্দা ভেদ করে কি সুন্দর চাঁদের আলো ঢুকছে, কি অপূর্ব লাগছে, তাই না? আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটি ব্লগে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আজকের মতন আসছি, টাটা।